বন্ধুরা, এই মুহূর্তে অবস্থান করতেছি একটি ওল্ড মিউজিয়াম। এখানে এসে কোনো মানুষজন কাউকে দেখতে পাচ্ছি না, খুবই নিরিবিলি। এবং এটা আমার গ্রাম থেকে প্রায় অ্যারাউন্ড 2 কিলো দূরে হবে, 2 কিলোমিটার। কোনো মানুষ নেই, কেউ নেই এখানে। খুবই haunted একটি জায়গা মনে হচ্ছে। তো আসলাম একটু এক্সপিরিয়েন্স করার জন্য যে আদতে এখানে জায়গাটা কেমন। শুনেছি জায়গাটা খুব সুন্দর, অথচ আমি এখানে কোনো মানুষ দেখতে পাচ্ছি না। যে কেউ আসলে এখানে হয়তো ভয় পেয়ে যাবেন, কারণ এখানে কোনো মানুষজন নেই, কেউ নেই। খুবই একটা নিরিবিলি প্লেস, একটা মানুষ নেই এখানে, খুবই ভয়ঙ্কর একটা অবস্থা। তো ওই পাশটায় আমি দেখতে পাচ্ছি একটা কনসার্ট প্লেস, যেখানে হচ্ছে কনসার্ট হয়। আর আমার এই পাশটায় একটা বাড়ি, আর এই যে এখানে গাছ টাছ আছে, জানি না এটাকে বাংলায় কি বলে। তো এখানে এসে একটা অদ্ভুত জিনিস দেখলাম, এই যে এটা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এটা হচ্ছে একটি ব্যাঙের ছাতা, মাশরুম। প্রচুর মশা এখানে। এটা হচ্ছে একটা স্টেডিয়ামের মতো গ্যালারি বানানো আছে। এই যে এখানে ওরা হচ্ছে বিভিন্ন কনসার্ট বা বিভিন্ন দিবসগুলো উদযাপন করে, তো অনুষ্ঠান থাকে। বাট নর্মালি যখন এই প্লেসগুলোতে কোনো অনুষ্ঠান হয় না তখন এভাবে খালি পড়ে থাকে। আকাশ পুরোই মেঘাচ্ছন্ন। তো আমি একটু সামনের দিকে এগিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন একটি সিঁড়ি, এটা দিয়ে ছাদে উঠা যায়, কাঠের, বেশ ওল্ড কিন্তু সব কিছু। আশপাশটা কোনো গ্রেভিয়ার্ড থাকলে হয়তো পরিবেশটা আরও ভুতুড়ে হয়ে যেত। তো finland এ আসলে এরকম অনেক প্লেস আছে যেখানে মানুষ কম, বাট বিভিন্ন স্ট্রাকচার তারা বানিয়ে রেখেছে। দেখুন কি সুন্দর কাঠের তৈরি। এইটাও হয়তো একটা মিনি কনসার্ট প্লেস, এইখানে হচ্ছে ওরা পারফরমেন্স করে। আর এটা হচ্ছে স্টেজ। দেখুন ফুল, গাছপালা সব কিছু আছে এখানে, বাট মানুষ নেই। আমার আসলে ক্যামেরা তেমন একটা ভালো না, নয়তো আরও ভালো ভিউ আপনাদেরকে দেখানো যেত।